আসসালামু আলাইকুম। স্পিনার নিয়ে কে কে খেলতে ভালোবাসেন? আমাদের মতো এভাবে সবাই আঙ্গুলে স্পিনার ঘুরিয়েছেন। আজ আমি দেখাবো আর কোথায় কোথায় স্পিনার ঘুরানো যায়। ভিডিওটি অবশ্যই লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুবই মজা পাবেন আর আপনি এই স্পিনার ঘোরাতে চাইবেন। দেখতে থাকুন, সামনে চমক আসছে। তার আগে চ্যানেলটি subscribe করে বেল বাটনটি ক্লিক করুন, তা নাহলে সুন্দর সুন্দর ভিডিও মিস করবেন। দেখুন কত স্পিনার ঘোরাচ্ছি। কেউ এই কাজ করে দৌড়ানি খেলে আমি দায়ী নাই। দেখুন মাথার উপরে স্পিনার ঘোরালে কত সুন্দর লাগে। এভাবে বারবার ঘোরাতে পারবেন, কিন্তু সাবধান, দৌড়াই না খান। নিশ্চয়ই ভালো লাগছে। দেখুন আমার বোনও এক্সপার্ট হয়ে গেছে। আরও টেকনিক আছে। ভিডিওটি শেয়ার করে দেখতে থাকুন। আপনারা যদি চান এভাবে হাঁটুর উপরে ঘোরাতে পারবেন। দেখতে থাকুন আর কোথা কোথা ঘুরাই। চাইলে কোনোর উপরে ঘোরানো যায়। বলেছিলাম না মজা পাবেন। দেখতে থাকুন।
কোনো পায়ের আঙ্গুলে ঘুরিয়েছেন? ঘুরিয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও আছে, শেষ হয়নি। কপালে ঘোরাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। subscribe না করলে ভিডিওগুলি মিস করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।